পূর্ব সোনাইয়ের কচুদরম আরডি রায় এইচএস স্কুলের মাঠে আনন্দ মেলার আয়োজন করে জুয়ার আসর বসিয়ে অর্থ উপার্জনের গুরুতর অভিযোগ রয়েছে স্থানীয় সচেতন মহলের। জানা গেছে, 2 সপ্তাহ ধরে কচুদরম আরডি রায় এইচএস স্কুলের মাঠে চলছে আনন্দ মেলা। অন্যান্য বিনোদনের সঙ্গে তাল মিলিয়ে রাতের অন্ধকারে মেলার ভেতরে চলছে রমরমা। লটারি কুপনের মাধ্যমে সামান্য টাকা দিয়ে বেশি টাকা পাওয়ার লোভ দেখিয়ে মানুষদের কাছ থেকে প্রচুর অর্থ লুট করা হচ্ছে। এদিকে সম্প্রতি জুয়ার ভিডিও সংগ্রহ করতে গেলে মেলা কমিটির বাধার মধ্যে পড়তে হয় কয়েকজন যুবককে। মেলার আয়োজন নিয়ে এলাকার সচেতন মহলে চাপা ক্ষোভ থাকলেও এ বিষয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার হাতে গোনা এক মাসের সময় রয়েছে। তবে কচুদরম আরডি রায় এইচএস স্কুলের প্রধান শিক্ষক স্কুলের মাঠে খেলা বসানোর অনুমতি কেন দিয়েছেন, এ নিয়ে স্থানীয় সচেতন মহল ও অভিভাবক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কচুদরম থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মেলায় রমরমা জোয়ার আসর চলায় কচুদরম পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছে।